আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আজকে এই গাড়ির মধ্যে চলতি পথে একটা ভিডিও করার চেষ্টা করতেছি, যে সবসময় সবসময় যেটা করি যে গণসচেতনতামূলক কিছু ভিডিও। আজকে আমরা বাচ্চাদের finger foods নিয়ে আলোচনা করব। finger foods হলো বাচ্চাগুলো হাত দিয়ে ধরে খাবার খেতে পারে, তাকেই আমরা finger foods বলি। বিশেষত ছয় থেকে নয় মাসে আমাদের ডেভেলপমেন্টালি বাচ্চাদের পামার গ্রাস্পটা ডেভেলপ করে। হ্যাঁ, তখন বাচ্চা যে কোনো জিনিস খাবার খাবারটা যদি যেই খাবারগুলো হাত দিয়ে ধরে ধরতে পারে। এখানে এতে দেখা যায় যে মা মাদেরও খাবার নিয়ে অনেক সময় ব্যাগ পোয়াতে হয়, সেটা কষ্ট কষ্টসাধ্য হয়ে যায়। হ্যাঁ, তো যদি finger foods যদি আমরা যদি অভ্যস্ত করতে পারি, তাহলে মাদেরও বাচ্চাটা খাবারের সাথে অভ্যস্ত হয়ে যায়, মাদেরও কষ্টটা অনেকটা লাঘব হয়ে যায়। তো এখন বলা হচ্ছে যে আর এটা finger ফুডসটার আরেকটা ইয়ে হলো যে বাচ্চার ডেভেলপমেন্টালি এটা একটা একটা প্রক্রিয়া। হ্যাঁ, যেমন পামার গ্রাস্প ডেভেলপ করে, এটা একটা প্রক্রিয়া। আমরা এখন বলবো যে finger foods কি কি আছে। হ্যাঁ, finger foods একটা হলো ডিম, মানে ডিমটা ঝুরি করে একটা স্টিক বানিয়ে দেওয়া যায়। তারপর কাটা ছাড়া মাছ, তারপরে চিকেনটা একটা ড্রাম স্টিক চিকেন, তারপরে বিভিন্ন ফল, হ্যাঁ, ফলের এই কাটা স্টিক এবং চিজ ধরে, হ্যাঁ, হালকা টোস্টেড টোস্টেড বানিয়ে দেওয়া যায়। আর যে কোনো ফল যেমন কলা, আপেলের একটা ইয়ে, পেঁপে। এবং সবসময় এটা খেয়াল রাখতে হবে যেন বাচ্চার ইয়েটা যেন না আটকে যায় এবং খাবারটা যেন শক্ত না হয়। যেগুলা যে খাবারটা সে ওই ওই বয়সে খেতে পারবে সেই খাবারটাই, এই খাবারগুলো আসলে এই খাবারগুলো দিলে তারা যেন এনজয় করে, বাচ্চারা যেন এই খাবারটা এনজয় করে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এই খাবারগুলো যদি আমরা দিতে পারি তাহলে বাচ্চাদের মাদের যে খাবার নিয়ে যে একটা অল টাইম একটা টেনশনে থাকা, অল টাইম একটা চিন্তা চিন্তায় পড়ে যাওয়া যে বাচ্চা স্যার বাচ্চা খায় না, হ্যাঁ খেতে চায় না, এটা অনেকটা লাঘব হয়ে যাবে। আমরা চেষ্টা করব যে এই খাবারগুলা যেন প্রতিদিনই কিছু না কিছু করে বাচ্চার হাতে দিয়ে দিতে পারি।